Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা দেখে নেব এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপারে তোমরা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে, বর্তমানে কোন কোন চাকরি বর্তমানে ফর্ম ফিল আপ চলছে, সম্পূর্ণ জেনে নেব আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে খবরাখবর ভিডিও পাওয়ার জন্য। তো চলো ভিউয়ার্স, আজকের ভিডিও আমরা শুরু করতেছি। তো ভিউয়ার্স, সবার প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ রাজ্য পুলিশে কিন্তু কনস্টেবল, ঠিক আছে? এবং তোমরা দেখতে পাচ্ছ কি বলেছে, 11,749 জন কিন্তু কনস্টেবল নিয়োগ করা হবে, ঠিক আছে? তো পুরোটাই আমরা দেখে নিচ্ছি একবার এই ভিডিওতে কি বলেছে। দেখো, পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদে 11,749 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। গত সপ্তাহে কর্মসংস্থান এ রাজ্যে পুলিশ কনস্টেবল পদে নিয়োগ পদ্ধতি যে বদল হয়েছে তার প্রথম প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড প্রথমে 10,255 জনটি শূন্য পদের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, পরে ওই শূন্য পদের বেড়ে 11,749টি করা হয়েছে। এই পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই করার দর ইত্যাদি তা কিন্তু দেওয়া হয়েছিল, ঠিক আছে? মাধ্যমিক পাস থাকলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য, ঠিক আছে? এবং তোমাদের বয়স হতে হবে কিন্তু 18 থেকে 30 বছরের মধ্যেই, তোমরা আমি বলে দিচ্ছি এখানে যেহেতু নাই। এবং তোমরা কিন্তু যারা এসসি এসটি আছো তারা 5 বছরের ছাড় এবং ওবিসি হলে কিন্তু 3 বছরের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে? ইতিমধ্যেই কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল কিন্তু ফর্ম ফিল আপ চলছে, তোমরা কিন্তু আবেদন করতে পারো অনলাইনে wbpolice.government.in এই ওয়েবসাইটে গিয়ে, ঠিক আছে? এবং তোমাদের যোগ্যতা বলে দিলাম, মাধ্যমিক পাস হলেই তোমরা আবেদন করতে পারো এবং বয়স হতে হবে তোমাদের এসসি এসটি হলে 35 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যদি জেনারেল হয়ে থাকো 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে, ঠিক আছে? তোমাদের কিন্তু বয়স সীমা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে 3 বছর। এরপর তোমরা দেখতে পাচ্ছ পঞ্চায়েতে কিন্তু 6,652টি পদে চাকরি, নাম রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিউয়ার্স। রাজ্যে পঞ্চায়েত দপ্তরে group D peon, data entry operator, lower division clerk, assistant গ্রাম পঞ্চায়েত কর্মী, সহায়ক নির্মাণ, ঠিক আছে, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, ক্যাশিয়ার, অ্যাকাউন্ট সহ কিন্তু তোমাদের 6,652টি শূন্যপদের বিজ্ঞপ্তি বেরিয়েছে। যোগ্যতা তোমাদের কিন্তু মাধ্যমিক পাস, 8 পাস অনুযায়ী তোমরা কিন্তু তোমাদের পদগুলি বেছে নিতে পারো, ঠিক আছে? এবং তোমরা দেখতেই পাচ্ছ কি বলেছে প্রোফাইল, কি বলেছে শূন্য পদের প্রোফাইল কিন্তু আপডেশন প্রক্রিয়া শুরু হয়েছে। নতুন কোনো দপ্তরে দরখাস্ত করতে হলে প্রথমে ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হয়, তখন মোবাইল নম্বর এবং ইমেল আইডি, জন্ম তারিখ, ঠিকানা, নাম দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়। এখন এই প্রক্রিয়া শুরু হয়েছে। নাম রেজিস্ট্রেশন করার পর ইউজার আইডি কিন্তু দেওয়া হবে, ঠিক আছে? এবং তোমরা সেখানে কিন্তু পদগুলি তোমরা আবেদন করতে পারো, তোমাদের নিজের যোগ্যতা অনুযায়ী তোমরা কিন্তু যে যে চাকরিগুলি আছে সেগুলির ক্ষেত্রে তোমরা কিন্তু আবেদন করতে পারবে।
এরপরে তোমরা দেখতে পাচ্ছ রাজ্য পুলিশে কিন্তু সাব ইন্সপেক্টর, ঠিক আছে, 464 জন কিন্তু সাব ইন্সপেক্টর নিযুক্ত করা হবে। কি বলে দেখো, পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর আর্ম ব্রাঞ্চ এবং সাব ইন্সপেক্টর আর্ম লেডি এবং সাব ইন্সপেক্টর 464 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলে মেয়েরা আবেদন করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ বয়স হতে হবে তোমাদের 20 থেকে 30 বছরের মধ্যে এবং আবেদন করতে পারো, ঠিক আছে। পশ্চিমবঙ্গের ওবিসি প্রার্থীরা 3 বছর ছাড় এবং এসসি এসটিরা কিন্তু 5 বছর ছাড় পেয়ে যাবা, ঠিক আছে। এবং বিশেষভাবে সক্ষম প্রার্থীরা কোনো পথে আবেদন যোগ্য নন, ঠিক আছে। এবং সব পদে বেলায় দৃষ্টিশক্তি থাকা দরকার। স্বাস্থ্য সংক্রান্ত নির্দেশ অনুযায়ী মূল মাইনে 32,100 টাকা কিন্তু থেকে শুরু এবং তোমাদের 82,900 টাকা পর্যন্ত কিন্তু তোমাদের কিন্তু বেতন। বাংলা ভাষা লিখতে, পড়তে ও জানতে হবে। তবে দার্জিলিং মহকুমা, কালিম্পং পার্বত্য অঞ্চলে বেলায় বাংলা না জানলেও হবে, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ রেলে কিন্তু 9144 জন কিন্তু টেকনিশিয়ান নিযুক্ত করা হবে। কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, ঠিক আছে, জম্মু কাশ্মীর, চণ্ডী, ঠিক আছে, এগুলি জায়গায় কিন্তু তোমাদের দেখতে রেলে কিন্তু 17টি জোনে 21টি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে টেকনিশিয়ান গ্রেড 3 ও টেকনিশিয়ান গ্রেড 1 সিগন্যাল পদে 9144 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য দেখতে পাচ্ছি, category number 1, category technician grade 1, signal, physics এবং তোমাদের electrical, computer science, information technology এবং ইন্সট্রুমেন্টের ডিগ্রি কোর্স পাস হলেই তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। এবং তোমার বয়স হতে হবে কিন্তু 18 থেকে 30 বছরের মধ্যে এবং যারা এসসি এসটি আছে তাদের কিন্তু ছাড় আছে, ওবিসি হলেও তাদের কিন্তু 3 বছরের ছাড় আছে, ঠিক আছে। যোগ্যতা লাগবে তোমাদের বলে দিলাম, আইটিআই এবং টেকনিশিয়ান ফিজিক্স, তো কম্পিউটার সায়েন্স এগুলি কিন্তু থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এরপর তোমাদের দেখতে পাচ্ছ জেলায় স্বাস্থ্য দপ্তর কিন্তু 265 ল্যাব এবং টেকনিশিয়ান কিন্তু নিযুক্ত করা হবে। হুগলি জেলার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতি স্টাফ নার্স ও ল্যাবরেটরি টেকনিশিয়ান পদে কিন্তু 2265 জন ছেলে মেয়ে নেওয়া নিচ্ছে, ঠিক আছে। কারা কোন পদের জন্য যোগ্য তোমরা দেখতে পাচ্ছ, স্টাফ নার্স, ইউসি, ডাব্লিউবিসিএস, জিএনএম এবং কোর্স পাসেরা পশ্চিমবঙ্গ ভারতীয় নার্সিং কাউন্সিলে নথিভুক্ত থাকলেই কিন্তু যোগ্য, ঠিক আছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ সি টেট, ঠিক আছে, এ দরখাস্ত নেওয়া শুরু, ঠিক আছে। কেন্দ্রীয় বিদ্যালয় ও নবোদয় বিদ্যালয় তিব্বত স্কুলে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কিন্তু কয়েকশো শিক্ষক ও শিক্ষিকা পদে 18তম সেন্ট্রাল রিসার্চ এলিজিবিলিটি কিন্তু নেওয়া হচ্ছে, ঠিক আছে, 2024-এ।
পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। পরীক্ষা নেওয়া হবে Delhi Central Board of Secondary Education থেকে, ঠিক আছে। এবং তোমরা দেখতে পাচ্ছ তোমাদের কি বলেছে, নির্দেশ অনুযায়ী এইসব স্কুলের চাকরির জন্য Delhi Central Board of Secondary Education, ঠিক আছে। তো তোমাদের দেখতে জুলাই মাসে তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। কারা কারা আবেদন করতে পারবে, প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী কিন্তু দেখতে পাচ্ছ নিচে যোগ্যতা বলে দেওয়া হয়েছে। মোট কিন্তু 50% নম্বর তপশিলি জাতি ওবিসি হলে কিন্তু 45% নম্বর পেয়ে থাকতে হবে। এখন যে কোনো শাখায় তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হলে তোমরা আবেদন করতে পারো এই চাকরির জন্য। তারপর দেখতে পাচ্ছ 1930 জন কিন্তু নার্সিং অফিসার কিন্তু নিযুক্ত করা হচ্ছে কেন্দ্রীয় সরকারের প্রথম শ্রম ও তোমরা দেখতেই পাচ্ছ কি বলছে, শ্রম ও কেন্দ্রীয় সরকারের কর্মসংস্থান মন্ত্রকের অধীনে Employees State Insurance Corporation nursing officer কিন্তু নিযুক্ত করা হচ্ছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ বিদ্যুৎ সংস্থা কিন্তু 67 জন অ্যাপ্রেন্টিস কিন্তু নিযুক্ত করা হবে, ঠিক আছে। ওয়েবসাইটে Bengal State Electrical Transmission Company Limited graduate ও apprentice electrical technician apprentice ট্রেডে পর্যন্ত লোক নেওয়া হচ্ছে, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছ কেন্দ্রীয় 5 পুলিশ সংস্থায় 4187 জন সাব ইন্সপেক্টর কিন্তু নিযুক্ত করা হচ্ছে। Central Arm Force, Central Reserve Police Force ও বর্ডার সিকিউরিটি ফোর্স, ইন্দো তিব্বত সীমান্তে পুলিশ ও সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স, সশস্ত্র সীমাবল সাব ইন্সপেক্টর আর দিল্লি সাব ইন্সপেক্টর এক্সিকিউটিভ পদে কিন্তু 4187 জন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। তো এরপর দেখতে পাচ্ছ উজ্জ্বল ভবিষ্যতের জন্য সঠিক দিশা পেতে কর্মসংস্থান কেরিয়ার ফেয়ার, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছ অনলাইনে শিক্ষক তার সম্মানজনক নয়া পেশা, ঠিক আছে। তো এই ছিল তোমাদের এই সপ্তাহের লেটেস্ট কর্মসংস্থান পেপার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হচ্ছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।